Hello everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য Squash আর মুগ ডাল দিয়ে একটি দুর্দান্ত স্বাদের নিরামিষ একটি রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত হয়, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে দুর্দান্ত লাগে। তো কিভাবে তৈরি করবেন এই স্কোয়াশের রেসিপিটি, তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। আজকের এই স্কোয়াশের তরকারিটা রান্না করার জন্য একটা কড়াইতে দিয়ে দিলাম থ্রি টেবিল স্পুন পরিমাণ সরষের তেল। রান্নাটা আমি সরষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নে দিয়ে দিব এক স্পুন পরিমাণ পাঁচ ফোড়ন, আর দিয়ে দিব একটা তেজপাতা। এখানে আপনারা শুকনো লঙ্কাও ইউজ করতে পারেন। আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটাকে ভালো করে ভেজে নেব দশ থেকে পনেরো সেকেন্ড ধরে। দেখুন কাঁচা লঙ্কাটাকে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব থ্রি টেবিল স্পুন পরিমাণের মতো মুগ ডাল। মুগ ডালটাকে আমি ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। মুগ ডালটাকে একটু সময় ভেজে, মুগ ডাল কিন্তু বেশি ভাজবেন না, দশ থেকে পনেরো সেকেন্ড ধরে ভাজলেই হয়ে যাবে। মুগ ডালটা ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিব Squash. দেখুন স্কোয়াশগুলোকে আমি এভাবে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। স্কোয়াশগুলোকে দিয়ে দিব, দিয়ে ভালো করে স্কোয়াশগুলোকেও ভাজবো। স্কোয়াশগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো নুন, আর দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটাকে দিয়ে স্কোয়াশটাকে ভালো করে হাই ফ্লেমে ভেজে নেব। স্কোয়াশগুলোকে আমি এখন সেদ্ধ করব না, আগে হাই ফ্লেমে ভেজে নেব, তারপর মুগ ডালের সাথে স্কোয়াশগুলোকেও সেদ্ধ করব। সো দেখুন বন্ধুরা, স্কোয়াশগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। ঠিক এরকম ভাবে স্কোয়াশগুলোকে ভেজে নেবেন। তারপর এর মধ্যে দিয়ে দিব এখন কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ ধনে গুঁড়ো, এক স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে স্কোয়াশের সাথে কষিয়ে নেব। মশলাটা মিডিয়াম ফ্লেমে কষাবেন, পুড়ে যেন না যায়। সো দেখুন বন্ধুরা, স্কোয়াশের সাথে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব জল। এখানে জলের পরিমাণটা একটু বেশি দিবেন, কারণ মুগ ডালটা সেদ্ধ হতে হবে। মুগ ডাল সেদ্ধ হওয়ার জন্য জলের পরিমাণটা একটু বেশি লাগবে। এখানে আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এরকমভাবে জলটা দিয়ে দিবেন যাতে স্কোয়াশগুলো সুন্দরভাবে ডুবে থাকে। এখন ঢাকা দিয়ে লো ফ্লেমে ভালো করে Squash এবং ডালটাকে সেদ্ধ করে নেব। প্রায় দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। দশ মিনিট পর ফিরে আসি। সো বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে দিয়েছি। দেখুন জলটা কিন্তু একদমই শুকিয়ে গেছে, স্কোয়াশগুলো সুন্দরভাবে গলে গেছে। ডালটা দেখে নিচ্ছি কতটা গলেছে। দেখুন ডালটাও কিন্তু সুন্দরভাবে গলে গেছে। এই সময় আপনারা একটু নুনটা চেক করে নেবেন, যদি দরকার হয় নুন দেবেন। আর স্কোয়াশের তরকারিতে কিন্তু একটু মিষ্টি হলে খেতে ভালো লাগে। আমি যে স্কোয়াশটা ইউজ করেছি সেটা একটু মিষ্টি, তাই আর চিনি দিচ্ছি না। যদি আপনাদের স্কোয়াশটা যদি মিষ্টি না হয় তাহলে একটু চিনি দেবেন, খেতে ভালো লাগবে। এখন এর মধ্যে লাস্ট দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে আমার মুগ ডাল দিয়ে স্কোয়াশের তরকারি। এখন এই তরকারিটাকে একটা আলাদা পাত্রে সার্ভ করে নেব।
স্কোয়াশের এই তরকারি কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে দুর্দান্ত লাগে। অবশ্যই একবার এভাবে ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের পরিবারের সকলেরই খুবই পছন্দ হবে। সো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো ট্রাই করার পর কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতেও ভুলবেন না। আরও এরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছিয়ে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।